আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সাহায্য ও সহযোগিতা করেন যে কয়টা ওসিলায়, যে কয়টা মাধ্যমে, তার মধ্যে একটা হলো মাজলুমদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন। আর পৃথিবীর সমস্ত মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করছেন যে তোমরা মজলুমকে সাহায্য করো, জালেমকে সাহায্য করো। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জালেমকে সাহায্য করা এই কথাটা তো বুঝতে পারলাম না, মজলুমকে সাহায্য করা এটা তো বুঝতে পারলাম, তো জালেমকে সাহায্য করব কিভাবে? বলে, জালেমকে তার জুলুম করা থেকে বিরত রাখো, জালেমকে তার জুলুম করা থেকে বিরত রাখো। মানুষ যখন জালেম হয়ে যায় তখন তার মধ্যে আর মনুষ্যত্ব থাকে না, পশুত্ব চলে আসে। আর এটাই আল্লাহ পাক বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল, যে যারাই জালেম হবে বলে তারা তো চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়ে যাবে, বরং তার চেয়েও নিকৃষ্ট হবে। আর জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো হেদায়েত দান করবেন না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে আমাদের কারাবন্দী তিনজন মজলুম আলেম, নমরুদের জামানায় এটা দেখা গেছে যে নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দিছে, কারাগারের মধ্যে অত্যাচার নির্যাতন করছে। ফেরাউনের জামানায় দেখা গেছে, আবু জেহেলের জামানায় দেখা গেছে, বিভিন্ন জালেমদের শাসকদের জামানায় এগুলা দেখা গেছে। নিরপরাধ ওলামায়ে কেরাম, নিরপরাধ দায়ী, নিরপরাধ মানুষ, এনাদেরকে ক্ষমতার বলে, শক্তির বলে, মিডিয়ায় অপপ্রচার করে একটা কুচক্র মহল দ্বারা তাদেরকে কোণঠাসা করে যুগে যুগে নিরপরাধ মানুষদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ঘটনার সাথে পেঁচায়ে তাদেরকে কারাগারের প্রকোষ্ঠে কঠিন নির্মম নির্যাতন ভোগ করতে হয়, যেটা আমাদের দাওয়াত ও তবলিগের মেহনতে আমাদের শেখুল হাদিস হযরত মাওলানা জিয়া বিন কাসেম হাফিজাহুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে, তার পরিবার পরিজনকে এবং তার মেহনতকে দীর্ঘদিন কায়েম রাখেন, নিরাপত্তার সাথে রাখেন, হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই মিথ্যা এবং অযৌক্তিক, অগ্রহণযোগ্য এবং জালেমের ষড়যন্ত্রের শিকার এই মামলা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন। দাওয়াত ও তবলিগের মেহনতে বাংলাদেশের ইতিহাসে কোনো ব্যক্তি জেলে যাওয়া হয়তো এর আগে এরকম হয়নি। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে মিথ্যার পক্ষে সাক্ষী দেওয়া, মিথ্যার পক্ষে সাফাই গাওয়াকে কঠোরভাবে নিষেধ করেছেন। এমনকি তোমাকে যদি কেউ হত্যাও করে তাও তুমি মিথ্যার পক্ষে সাক্ষী দিবে না, মিথ্যার পক্ষে সাফাই গাবে না। তুমি যদি কারোর মতের সাথে তোমার দ্বিমত থেকে থাকে, তুমি হক তরিকায় সেটার মোকাবেলা করো, কিন্তু এইটাকে ইস্যু বানিয়ে জুলুমের স্টিম রোলার চালাবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন মুফতি জিয়া বিন কাসেম হাফিজাহুল্লাহ, উনি শুধু একজন ব্যক্তি না, উনি বাংলাদেশের জাতীয় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের উনি বর্তমান চেয়ারম্যান, সভাপতি, এবং এই বোর্ডের অধীনে প্রায় হাজার খানেক মাদ্রাসা রয়েছে। তারা সারা বাংলাদেশের মধ্যে সুনামের সাথে, একাগ্রতার সাথে, সমস্ত জুলুমের বিপরীতে কষ্ট করে, ত্যাগ তিতিক্ষা করে, মুজাহাদা করে দ্বীনি এলেমের কাজে আঞ্জাম দিচ্ছেন। এবং মাশাআল্লাহ এত সুন্দর ফর্মুলা আনতেছেন মাদ্রাসার মধ্যে, দাওয়াতের তালিমের এক সুন্দর পরিবেশ কায়েম করতেছেন, সুন্দর সিলেবাসের কায়েম করতেছেন, এবং আল্লাহর রাস্তায় চলাফেরা, উঠা বসায় মন মাইন্ড তৈরি হচ্ছে, দায়ী বনার ফিকির গড়ে উঠতেছে। আমাদের আরেকজন আলেম মুফতি মুয়াজ বিন নূর, উনি আমাদের কাকরাইলের সুরা হজরতের ছেলে নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ওনার ছেলে নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ সাদাসিধা এবং কি পরিমাণ আল্লাহওয়ালা এবং দিনের খেদমত করছেন আমরা সবাই জানি। কত সাদাসিধা গরিবানা হালাতে জিন্দেগি কাটাইছেন। এই মুয়াজ বিন নূর হাফিজাহুল্লাহ অল্প বয়স থেকেই সংসারের জিম্মাদারি ঘাড়ে আসছে, সংসারের জিম্মাদারি আদায় করছেন, সংসারের দেখভালের চিন্তা, এরপরে দাওয়াতের চিন্তা, এরপরে মাদ্রাসা পরিচালনা করা এবং জাতীয় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের উনি একটা উল্লেখযোগ্য দায়িত্বেও আছেন।
আমাদেরকে ওলামা বিদ্বেষী ট্যাগ লাগায় আর আপনারা জুলুম করেন না, মিথ্যা কথা বলেন না। আমাদের যে তিনজনকে গ্রেফতার করছেন, তিনজনই তিনটা মাদ্রাসার মোহতামিম, তিনজনই হাদিসে মুবারকের উপরে, ফেকার উপরে দক্ষ ব্যক্তি, এবং তিনজনই একটা কওমি বোর্ডের উল্লেখযোগ্য দায়িত্বে আছেন, সারা দেশের মধ্যে ফিকির করেন। এর পাশাপাশি সারা দুনিয়াতে তারা সফর করেন, দুনিয়ার কোনায় কোনায় সফর করেন। যেই দিনকে ছোট ছোট বাচ্চাদের মধ্যে এলমি তাকাজায়, এলমি জরিয়ায় পৌঁছাইতেছেন, এবং পুরা দেশের মধ্যে হাজার খানেক মাদ্রাসার ফিকির, এর সাথে সাথে পুরা দেশের মধ্যে মেহনতের ফিকির, এর পাশাপাশি আল্লাহ এবং তার রসুলের এই আমানতকে পুরা দুনিয়ায় পৌঁছায় দেওয়ার জিম্মাদারি আদায় করতেছেন। আমাদের আরেকজন বিজ্ঞ আলেম মুফতি শফিউল্লাহ মাক্কি হাফিজাহুল্লাহ, উনি অনেক সাদামাটা মানুষ, কথা বলেন ছোট শিশু বাচ্চাদের মতো, বিভিন্ন টিভিতে টেলিভিশন চ্যানেলে লাইভ করছেন, টকশো করছেন, একেবারে কত সাদামাটা আপনারা সবাই বুঝতে পারেন। কিন্তু তার মতো মানুষকেও মিথ্যা দুইটা মামলা, যে মামলায় উনি উপস্থিতই ছিলেন না, ওই এলাকাতেও ছিলেন না, এবং ওনার আরেকটি সংগঠন আছে ইসলামের ব্যাপারে, দেশের মধ্যে দেশের বাইরে ইসলাম বিরোধী সমস্ত ষড়যন্ত্রের বিপরীতে। হায় আল্লাহ, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ পাক আপনার এই নিকৃষ্ট নিয়তকে হেফাজত করুক। যদি এই নিয়তের উপরে দুনিয়া থেকে চলে যান তো এর বড় বদনসিবই হবে। একটা মমিন মুসলমান এত নিকৃষ্ট কিভাবে হতে পারে? আল্লাহ তাআলা যে আমাদেরকে হকের উপর রাখছেন তার প্রমাণই এটা যে আমাদেরকে যারা বিরোধিতা করেন তাদের মুখের ভাষা, তাদের নিয়ত, তাদের কথাবার্তা দেখলেই বোঝা যায়। হক কখনো এ ধরনের ভাষা ব্যবহার করে না। মানুষের সমস্ত কিছু দুনিয়া থেকে চলে যায়, থেকে যায় হচ্ছে তার ব্যবহার। একটা মানুষ গরিব, ফকির, মিসকিন, কিচ্ছু নাই, কিন্তু তার ব্যবহারের কারণে সারা দুনিয়া তাকে মনে রাখে। আর একটা মানুষের দুনিয়ার হাইসিয়তে সমস্ত কিছু আছে, কিন্তু তার ব্যবহার খারাপ, এর কারণে মানুষ ধিক্কার দেয়। মানুষ মারা গেলে ইন্না লিল্লাহর পরিবর্তে, যদিও ঠিক না, কিন্তু তারপরে অনেকে আলহামদুলিল্লাহ বলে। আসলে দুঃখ করা উচিত, মমিনের জন্য ইস্তেগফার করা উচিত, ক্ষমা চাওয়া উচিত। তো মানুষ খুশি হয় কিসের কারণে? যে এর স্বভাবের মধ্যে মনুষ্যত্ব নেই, পশুত্ব এসে গেছে। আল্লাহ পাক রহম করুক। একটা মানুষ যদি ভুলের ভিতরে থেকে থাকে, আপনি এই ব্যবহার কেন করবেন? আপনি ওই মানুষটাকে বুঝান, ওই মানুষটাকে দলিল প্রমাণ দেন, ওই মানুষটাকে ডকুমেন্ট দেন। তো মিথ্যা কথা বলে আজকে তিনজন উদীয়মান আলেম, যাদের ভাষা, যাদের কথাবার্তা, উঠা বসা, চলাফেরা, রাত দিন দেশের মধ্যে দেশের বাইরে এলেমি তাকাজা, দাওয়াতের তাকাজা, তালিমের তাকাজা পুরা করার জন্য সারা দুনিয়াতে যারা ঘুরতেছেন ফিরতেছেন। মুফতি জিয়া বিন কাসেম উনি দারুল উলুম দেওবন্দের ছাত্র। দারুল উলুম দেওবন্দের আসাতিজাদের সাথে ওনার খুব ভালো সম্পর্ক। উনি ফার্স্ট ক্লাস ফার্স্ট ওনার সময়কার উনি ছাত্র ছিলেন। মুফতি শফিউল্লাহ মাক্কি হাফিজাহুল্লাহ উনি শুধু দাওয়াতের লাইনে আর এলেমের লাইনে না, তাসাউফের লাইনে উনি কাজ করেন, উনি খেলাফত প্রাপ্ত। মুফতি মুয়াজ বিন নূর উনি আমাদের এক সুরার ছেলে। আজকে এই তিনজন ব্যক্তি, তিনজনই আলেম এবং তিনজনই তিনটা মাদ্রাসার মোহতামিম এবং বাংলাদেশের একটা কওমি বোর্ডের তিনজনই বড় বড় দায়িত্ব ভূমিকাতে আসেন। আজকে এই সকল মাজলুমদের ওসিলে আল্লাহ পাক হকওয়ালাদেরকে, হকপন্থীদেরকে সাহায্য করতেছেন। আল্লাহ পাক মাজলুমদের ওসিলায় আসমান থেকে রহমত বরকত নাজিল করেন। আল্লাহ পাক মাজলুমদের ওসিলায় বড় বড় ফিতনাকে আল্লাহ পাক দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন মাজলুম যদি কাফেরও হয়, তার ফরিয়াদকে, তার ব্যথাকে আল্লাহ পাক কবুল করেন। এই যে আপনাদের যে সকল কমেন্ট, এটা আল্লাহর আরশে পৌঁছায় যাবে, এটা আল্লাহর আরশে পৌঁছায় যাবে। দায়ীদের অন্তরের মধ্যে যে রক্তক্ষরণ হয় এক একটা কথার উপরে, কমেন্টের উপরে, এক একটা পোস্টের উপরে, এটার যে কত বড় রিয়াকশন আর প্রভাব, আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকেই মাফ করুক। যারা আপনাদের মতো এরকম মাইন্ডের, আপনাদেরকে আল্লাহ পাক হাজারোবার ক্ষমা করুক। আল্লাহ পাক আপনাদের জবানকে হেফাজত করুক, আল্লাহ পাক আপনাদের জবানকে হেফাজত করুক। ওলামা ইকরামের শান আর মান শুধু আমরা যেই মতকে ভালোবাসি শুধু তাদের প্রতি সাফাই গাই, কিন্তু অন্য ওলামা ইকরামদের কে আমরা সম্মান করি না। অ্যাকচুয়ালি ওলামাদের শান, ওলামাদের মান, আমরা কখনো যে সকল ওলামা ইকরাম আমাদেরকে যা ইচ্ছা তাই বলতেছে তাদের সম্পর্কেও কখনো এই সকল ভাষা ব্যবহার করি না।
আমি তো নিজে নিজে কখনো ব্যবহার করি না। তারা আমাদের বড়, আগেও তারা আমাদের রাহবার, এখনও রাহবার। প্লাস তারা যেই কথাগুলো বলতেছে ওইটা যদি সঠিক হয় আমি গ্রহণ করব, যদি সঠিক না হয় আমি সবর করব, তাদের বিরুদ্ধে মুখ খুলব না, কোনো বাজে কমেন্ট করব না। কিন্তু আমি ওলামাদের মহব্বতকারী নাম দিয়ে যেরকম আচার ব্যবহার আখলাক দেখাইতেছি, এটা কখনো মমিনের আখলাক না। আজকে একজন আলেম, বিগত দিনে শত শত আলেম কারাগারের প্রকোষ্ঠে নিরপরাধ, কোনো কিছুই করেন নাই, শুধু মতের বিপরীতে থাকার কারণে যে পরিমাণ জুলুম নির্যাতন, আজকে ওই একই অবস্থা হচ্ছে। শুধু মতের বিপরীতে থাকার কারণে তাদেরকে সর্ব সাইড থেকে তাদেরকে আটকানোর চেষ্টা, সর্ব সাইড থেকে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা। কেন? তাহলে পার্থক্য থাকলো কি? বরং একজন যদি জেনারেল শিক্ষিত একটা অপরাধ করে তার অপরাধ, আর একজন কি বলে দিনী শিক্ষায় শিক্ষিত তার অপরাধ কখনো এক হয় না। একজন সাধারণ মানুষের গালি আর একজন ধর্মীয় লেবাস পোশাক পরা আলাদের গালি কখনো এক হয় না। তা সত্যিই যদি আমরা মানুষকে মহাব্বত করতাম, সে আমার মতের বিপরীত ঠিক আছে, আমার মতের বিরোধিতা করে, কিন্তু তার পদ, পজিশন, সম্মান অনুসারে তাকে মহব্বত করা, তাকে সেই সম্মান দেওয়া, তার সামনে এমন কোনো কথা না বলা যা তার সম্মানে হানি হয়, এটাই তো উচিত ছিল। আজকে হয়তো আমাদের অনেকের কাছেই মনে নেই যে আমাদের এই তিনজন ওলামা একরাম আজকে এইরকমভাবে কারাগারের মধ্যে কষ্ট ভোগ করতেছে মিথ্যা মামলায়, নিরপরাধ মানুষ, যারা এর সাথে কোনো রকম সম্পর্কিত না, যারা উস্কানি দিল, হুমকি ধামকি দিল, যারা মানুষদেরকে কত ধরনের উৎসাহ দিল বাধা দেওয়ার জন্য, অবরোধ করার জন্য, রক্তের বন্যা বয়ে দেওয়ার কথা বলল, তারা অপরাধী হলো না, তারা বুক ফুলায়ে ঘোরে। তো বিগত আমলেও একই অবস্থা হইতো, যারা অপরাধী তারা বুক ফুলায় ঘুরত, নিরপরাধ ওলামায়ে কেরাম কারাগারের প্রকোষ্ঠে। তো আজকেও তো একই অবস্থা, বরং তারা ছিল জেনারেল, আজকে আমি ধর্মীয় লেবাজে করতেছি। এটা কখনোই আশা করা যায় না, এটা কখনোই ঠিক না। ওই যে আমাদের এক মসজিদে জামাত ঢুকতেছে, তো কিছু মানুষ বলতেছে যে জামাত বের হয়ে যাও, তোমাদেরকে মসজিদ ঢুকতে দেবো না, তোমরা বেদাতি মানে তোমরা বেদাত বলে বলে বিভিন্ন কাজ কারবার করো না, মানে পীরপন্থী আর কি, মানে বেদাতি পীরপন্থী। তো এই জামাতের এক সাথী বললেন যে ভাই, গায়ের জোর চিরদিন থাকে না, আপনি যে ব্যবহারটা করতেছেন এটা ঠিক না। তো এই যে একসময় গায়ের জোর দেখাইছিল, রক্তের গরম দেখাইছিল, ওই ব্যক্তি পরে মানে নাড়ি ভুঁড়ি পচে গলে দুনিয়ার থেকে মরে গেছে। দুনিয়ার থেকে চলে যাওয়ার আগে দায়ীদের থেকে মাপ চেয়ে এনেছে, হাত জড়ায় ধরে মাপ চাইছে, আমার কাছে পর্যন্ত হাত জড়ায় ধরে মাপ চাইছে। ওই দিন জামাতের সাথে এই ব্যবহারের কারণে তারা শক্তিশালী জালেম, আমরা কথা বলতে পারি নাই, আমরা শুধু কান্না করছিলাম, চোখের পানি মসজিদের মধ্যে পড়ছিল। আল্লাহর দিনের জামাতকে তারা এইভাবে বের করে দিচ্ছে, এইভাবে তাদেরকে যাই কলার চেপে ধরছে, তাদের উপরে আক্রমণ করতে লাগছে, বকাবাধ্য করছে। কিন্তু আল্লাহ পাক 2 দিন, 3 দিন, 10 দিন, 20 দিন, 1 বছর, 5 বছর সহ্য করেন না। জালেম যদি মুসলমান মমিনও হয় আর মজলুম যদি কাফেরও হয়, তো আল্লাহ ওই মজলুমের পক্ষে কাজ করেন। কারণ আল্লাহ পাক নিজেও জুলুম করেন না, কারোর জুলুম আল্লাহ পাক বরদাস্ত করেন না। আমাদের কাছে ক্ষমা চাইছে, হাত জোর করে আমরা মাফ করে দিছি, তার জানাজায় শরিক হয়েছি, কিন্তু আল্লাহ পাক তাকে কঠিন বেইজ্জত করে কঠিন শাস্তি দিয়ে দুনিয়া থেকে নিয়ে গেছেন। এবং সেই ব্যক্তি পরবর্তীতে মসজিদে জামাত আসলে জামাতের খাবার দিত, ডাক্তার বলছিল কোনো ঝাল খাওয়া যাবে না, কিন্তু সেই ব্যক্তি ওই খাবার একটু চেয়ে চেয়ে নিত যে আমাকে একটু খাবার, ওই জামাতের একটু তরকারি দাও, আমি ওষুধ মনে করে খাবো। জামাতের তরকারি ওষুধ মনে করে খাইছে, তারপরে আল্লাহ পাক ছাড়ে দেন নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন মহান ক্ষমতাশালী, এরকম বাজে ব্যবহার থেকে, বাজে মাইন্ড থেকে, এরকম মিথ্যা ষড়যন্ত্রের জাল বুনে কখনো দাবায় রাখা যাবে না। ওই যে ওসামা বিন লাদেনের কথা, ওই যে আইনুদ্দিন আজাদ গানের মধ্যে, গজলের মধ্যে বলতো যে এক ওসামাকে গ্রেপ্তার করা হয়েছে, তো লাখো ওসামা এখন ঘরে ঘরে পয়দা হয়ে গেছে। ওই যে আমাদের বাংলাদেশে অনেকে বলতো যে এক সাইদি তাকে আটকাইছে, এক সাইদি কত বড় বড় জালসা, যেখানে যাইতো হাজারো হাজারো মানুষ, বিশাল বিশাল প্রোগ্রাম, তো এক সাইদিকে আটকাইছে, কণ্ঠকে রোধ করছে, লাখো সাইদিকে আল্লাহ পয়দা করে দিবে। তো এইরকমই আপনাদের এই সকল বদনিয়ত ভাষা, এই যে নিরপরাধ মানুষদেরকে আটকায় রাখা, কয়জনকে আটকায় রাখবেন, কয়জনের মুখ বন্ধ করবেন? ওই যে বলে যে হাত বাঁধবে, পা বাঁধবে, মুখ বাঁধবে, মন বাঁধবে কে? আর আল্লাহ পাক দেখেনি ওইটা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক অন্তর দেখেন, কাল কিয়ামতের দিন অন্তরের বিচার হবে, তাকওয়ার বিচার হবে। আপনাদের এই সকল ভাষা, যেভাবে আমার হযরতজির নাম যেভাবে আপনারা নেন, অথচ বাংলাদেশ নয় সারা বিশ্বের শীর্ষ ওলামা একরাম, যে সকল ওলামা একরামের পদধূলি পাওয়ার জন্য বাংলাদেশ আলেমরা চেয়ে থাকে, ওই সকল ওলামা একরামরাও আমাদের হযরতজির নাম সম্মানের সাথে নেয়, ইজ্জতের সাথে নেয়। তাদের মুখ দিয়ে এরকম লফজ তারা কখনো দূরে থাক, তা একটা অসম্মানী হয় এরকম শব্দ কোনোদিন তারা ব্যবহার করেন না, এবং তারা জানেন যে এনারা হকের উপর আছে, দিনের খেদমত করতেছেন। শোনেন, একটা ব্যক্তি যতই খারাপ হোক না কেন তার কিছু না কিছু ভালো গুণ থাকে। আর মুসলমানকে বলা হয়েছে ভালো গুণ দেখতে, খারাপিটা না দেখতে। খারাপিটাকে দাবায় দাও, ভালোটা দেখো, তাহলে উম্মতের ঐক্য আসবে। আর পৃথিবীতে বহু ব্যক্তি আছে, তাদের 90% 99% কাজ ভালো, তাদের বিশাল খেদমত এই উম্মতে মুসলিমার জন্য। সামান্য কিছু দোষ ত্রুটি আছে, সামান্য কিছু পদস্খলন থাকে, ব্যক্তিগত রায় থাকে, ব্যক্তিগত মত থাকে, সবার সাথে একমত হয় না, মেলে না। তো দুনিয়ার ওলামা একরাম এবং আসলাফদের তরিকা ওই সামান্য একটু সাইড না দেখে তার উপকারের সাইডটা দেখো, তার বৃহত্তর খেদমতটা দেখো। ওই খেদমতের পশম পরিমাণও আমার আপনার দ্বারা ক্ষমতা নেই, কিন্তু আমরা যে ভাষা ব্যবহার করি এটা কখনোই উচিত না। তো আমাদের ওলামা একরামদের জন্য আমরা সবাই দোয়া করব। আমাদের তিনজন ওলামা একরাম সহ যত মানুষ মজলুম কারাগারে বন্দী আছে, অত্যাচার নির্যাতনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, যত দায়ীরা মুজাহিদরা পেরেশানির মধ্যে আছে, অত্যাচারের মধ্যে আছে, আল্লাহ পাক সবাইকেই হেফাজত করুক। আল্লাহ পাক সবাইকেই আবার মুক্ত আকাশে এসে খুল্লুম খোলাভাবে ওপেনলি দিনের কাজ করার জন্য সারা দুনিয়ার কোনায় কোনায় পৌঁছানোর তৌফিক দান করুক। তাদের কণ্ঠ আবার জাতি শুনবে, তাদের মেহনত থেকে আবার পুরা দুনিয়া ফায়দা নিবে। এর জন্য সবসময় আমাদের উচিত নামাজ পড়ে পড়ে, দোয়া করে করে, সদকা করে করে, চোখের পানি ফেলায় ফেলায় তাদের জন্য দোয়া করা। আমি যদি দুনিয়ার কোনায় কোনায় আমার জানা অজানা মজলুমদের জন্য যদি আমি দোয়া করতে থাকি, ইস্তেগফার করতে থাকি, তাদের জন্য কান্নাকাটি করতে থাকি, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে জালেমদের হাত থেকে হেফাজত করবেন, মজলুমদের পাশে থাকার নেকি আমাকে দান করবেন। মজলুমদেরকে ভুলে না যাই, তাদের পরিবারের খোঁজ খবর নেই। কত দায়ী ভাইয়েরা আছেন, কষ্ট করে কাজ করতেছেন, মেহনত করতেছেন, বাধার সম্মুখীন হচ্ছেন, চাকরি হারাইছেন, কত বোন আছেন ডিভোর্স হয়ে গেছে হকের উপরে থাকার কারণে। সবার পাশে দাঁড়ানো, খোঁজ খবর নেওয়া, সবার একরামের লাইনের দিক থেকে দেখা, নুসরত করা, এটা বহুত বড় একটা আমানত, এটা বহুত বড় একটা আমানত। আমরা সুখের দিনে যদি পাশে থাকি, দুঃখের দিনে, বিপদের দিনে, অত্যাচার নির্যাতনের দিনে, কষ্টের দিনে, একাকিত্বের দিনে যদি আমরা পাশে না দাঁড়াই, খোঁজ না নেই, জানি মালি নুসরত না করি, একটু বুদ্ধি দিয়ে সাহায্য না করি, তাদেরকে যে কোনোভাবে হোক জালেমদের হাত থেকে তাদেরকে হেফাজত হওয়ার, উদ্ধার করার, তাদেরকে মজলুমের অবস্থা থেকে নিরাপত্তার অবস্থায়, শান্তির অবস্থায় ফিরে আনার চেষ্টা না করি, তো আল্লাহ পাক আমাদের উপর নারাজ হয়ে যাবেন। যার যার অবস্থান থেকে, স্টেপ থেকে আমরা কারাগারের প্রকোষ্ঠে আমাদের তিনজন ওলামা একরাম সহ যারা নিরপরাধ মানুষ জুলুম অত্যাচারের শিকার আছেন, দেশের বিভিন্ন জায়গায় বাইরে যে সকল দায়ীরা মুজাহিদরা কষ্টের শিকার আছে, বিপদের মধ্যে আছে, বিভিন্ন অপবাদের শিকার, বিভিন্নভাবে আর্থিক পারিবারিকভাবে কষ্টের মধ্যে আছে, তাদের খোঁজখবর নিয়ে পাশে দাঁড়ানো, এটাই প্রকৃত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের আদর্শ, আসলাফদের আদর্শ, এটাই প্রকৃত দায়ীদের কর্ম। এবং তাদের জন্য দোয়া, ইস্তেগফার করা, ব্যথা চোখের পানি দিয়ে আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।